আইএফআইসি ব্যাংক বইমেলা সরাসরি অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
মানিনুল হকের কবিতার বই শুধু তোমার জন্য, পরিবেশক পাটসূত্র, মূল্য 150 টাকা।
আমি লুৎফর রহমান রিটন। প্রিয় দর্শক, আজ
পাটসূত্র
22শে ফেব্রুয়ারি।
পরিবেশিত আরও একটি কবিতার বই স্বপ্ন দুঃস্বপ্নের তিন রাত্রি, স্বপ্ন দুঃস্বপ্নের তিন রাত্রি বইটি লিখেছেন শামীম মণ্ডল, মূল্য 100 টাকা।
গতকাল 21শে ফেব্রুয়ারি বাংলা একাডেমি বইমেলা ছিল জনসমুদ্র। যারা এসেছেন তারা দেখেছেন, যারা আসেননি তারাও দেখেছেন টেলিভিশনের কল্যাণে যে পুরো বাংলা একাডেমি এলাকাটি সোহরাওয়ার্দী উদ্যান থেকে টিএসসি হয়ে শাহবাগ পর্যন্ত এবং এদিকে দোয়েল চত্বর পর্যন্ত লোকে লোকারণ্য ছিল।
কবিতার বই অনেকেই একা একা, লিখেছেন রাজন নন্দী, পরিবেশক পাটসূত্র, মূল্য 120 টাকা।
আজকেও ছুটির দিন হওয়াতে বইমেলায় বিপুল সংখ্যক মানুষের আগমন ঘটেছে।
গল্পগ্রন্থ বালক বয়সী ভালোবাসা, লিখেছেন শাকিল মাহমুদ, প্রকাশ করেছে অঙ্কুর প্রকাশনী, মূল্য 80 টাকা।
আজকে শিশু প্রহর ছিল এবং সে কারণে সকাল থেকেই মেলা উন্মুক্ত ছিল। অভিভাবকদের সঙ্গে শিশুরা এসেছে তাদের প্রিয় লেখকদের প্রিয় বইগুলো সংগ্রহ করার জন্য।
অ্যাডন পাবলিকেশন প্রকাশিত নজরুল সঙ্গীতের নান্দনিকতা, লিখেছেন মোহাম্মদ আবুল খায়ের, মূল্য 130 টাকা।
প্রিয় দর্শক, আজ আমরা একটি নতুন বিষয় দিয়ে অনুষ্ঠানটি শুরু করব।
অ্যাডন পাবলিকেশন প্রকাশিত আরও একটি বই হাঁস মার্কা ছাতা, লিখেছেন জাহানারা জামান, মূল্য 150 টাকা।
এটি ব্যতিক্রমী প্রকাশনার খবর আপনাদের জানিয়ে শুরু করতে চাই এই অনুষ্ঠানটি। আপনারা জানেন যে প্রতি বছর স্পর্শ নামের একটি প্রকাশনা সংস্থা ব্রেইল পদ্ধতিতে কিছু বই প্রকাশ করে।
আলিগড় প্রেস অ্যান্ড পাবলিকেশন থেকে বেরিয়েছে অবেলা, লিখেছেন মোসাম্মদ নাজিরা খাতুন রুনা, মূল্য 150 টাকা।
আমাদের দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুদের জন্যে ব্রেইল পদ্ধতিতে স্পর্শ নামের সেই প্রতিষ্ঠানটি বেশ কয়েকটি বই প্রকাশ করে।
কবিতার বই নিরন্তর স্বপ্ন বিনাশ, লিখেছেন কাজী ইনামুল হক, বইটি প্রকাশ করেছে
এবারেও তারা 4টে বই প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুরা আছেন এবং আছেন ব্রেইল পদ্ধতিতে বই প্রকাশের ব্যাপারে একজন অগ্রণী ভূমিকায় অবতীর্ণকারী নাজিয়া জাবিন।
মিজান পাবলিকেশন, মূল্য 200 টাকা। এই ছিল আজ মেলায় আসা লেখকদের খবর।
আমি নাজিয়াকে একটু এখানে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি একটু আসবেন। ভালো আছেন আপনি নাজিয়া?
জি, খুব ভালো আছি, খুব ভালো আছি।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করে দিচ্ছেন।
নজরুল মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে গতিধারা থেকে প্রকাশিত সাইদা নাইমের পঞ্চরসে পঞ্চকবি বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠান।
প্রতি বছর বই বের করছেন আপনি তাদের। এবার কটা বই বেরোলো?
সাইদা নাইমের পঞ্চরসে পঞ্চকবি বইটির মোড়ক উন্মোচন করছেন কবি জাকির আবু
এবার আমরা 4টি বই বের করেছি। আজকেই তার মোড়ক উন্মোচন হলো। এবং
নজরুল মঞ্চে মোড়ক
জাফর, কবি কামাল
জি জি,
উন্মোচন হলো।
ফরিদ এবং কবি ফেরদৌসী মাহমুদ।
এর মধ্যে তো সবচেয়ে মজা যে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে যে আপনার লেখা একটি ছড়ার বই পেয়েছে, আকাশে অনেক ছড়া।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নজরুল মঞ্চে সাইদা নাইমের পঞ্চরসে পঞ্চকবি বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে।
এরপরে আছে হানিফ সংকেতের ছোট গল্পের একটি বই বিনীত নিবেদন, এবং আছে জনপ্রিয় আমাদের ছোটদের জন্য লিখছেন ফরিদুর রেজা সাগর, কক্সবাজারের কাকাতুয়া, এবং আমার একটি বই এক সাগর রক্তের বিনিময়।
বইটির মোড়ক উন্মোচন করছেন কবি জাকির আবু জাফর, কবি কামাল ফরিদ এবং কবি ফেরদৌসী মাহমুদ।
এই 4টি ব্রেল প্রকাশনা নিয়ে আজকে এসেছি। সেই সাথে আমাদের সাথে চ্যানেল I থেকে ছোট কাকু, কেন্দ্রীয় ছোট কাকু ক্লাব এবং আফজাল ভাই আছেন, যারা একটি অডিও বুক দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য আজকে ওনারা প্রকাশ করলেন এবং এটি অত্যন্ত আনন্দের যে আজকে দেখেন বইমেলাতে অনেক দৃষ্টি প্রতিবন্ধীরা এসেছে।
এবং আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে ফরিদুর রেজা সাগরের কক্সবাজারের কাকাতুয়া আপনি ব্রেল পদ্ধতিতে প্রকাশ করেছেন। এটা টেলিভিশনে কাকাবাবু একটা সিরিজ হয়েছে নাটক, এবং সেখানে কাকাবাবুর চরিত্রে বা ছোট কাকু চরিত্রে আমাদের বিখ্যাত আফজাল হোসেন অভিনয় করেছেন এবং তিনি বাংলাদেশের শিশু কিশোরদের কাছে এখন ছোট কাকু।
জি, ছোট, জি, এবং উনি আজকে আমাদের মাঝে এসেছেন, আমরা ভীষণ আনন্দিত, ভীষণভাবে।
আমি চাইছিলাম যে একটা চমক দেব, কিন্তু আপনি আগেই সেই চমকটা দিয়ে দিয়েছেন। আমি এখন ছোট কাকুর সঙ্গে একটু কথা বলবো যে আমি দেখেছি যখন নজরুল মঞ্চে মোড়ক উন্মোচন হচ্ছিল এই বইগুলোর, তখন এই দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুদের নাজিয়া এবং অন্যান্যরা বলছিল যে এখানে ছোট কাকু আফজাল হোসেন উপস্থিত আছে। তখন আমি দেখেছি তাদের সে কি উচ্ছ্বাস,
এখন একটা তালি হবে নাকি? হ্যাঁ,
এই যে এখনো তারা সেই উচ্ছ্বাসটি প্রকাশ করছে। আপনার হাতে যে একটা অডিও বই,
এটা আজকে ওই মঞ্চেই প্রকাশিত হয়েছে একটু আগে। এটা আমি বলি যে আমার কিন্তু একটি গ্রন্থ মানস ভ্রমণ গত 4 দিন আগে প্রকাশিত হয়েছে, আমি এই মেলায় আসিনি। নাজিয়া আমাকে আজকে আসতে বলেছিল এই বিশেষ কারণটি, যে কারণটি একটু আগে ব্যাখ্যা করেছে, এবং আমার মনে হয়েছে যে এটিতে যদি এই জানা সত্ত্বেও যদি আমি না যাই, আমি নিজের প্রতি খুব একটা অন্যায় করবো। এবং আজকে আসবার পর আমার মনে হয়েছে যেরকম একটু বিষয়ের সঙ্গে আরও আগে কেন আমি সম্পৃক্ত হইনি।
কিছুক্ষণের মধ্যেই নজরুল মঞ্চে অনুষ্ঠিত হবে লুৎফুন নাহার হাসির রক্তরাঙা ফাগুন বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠান।
আমরা দাবি করি আমাদের চোখ রয়েছে, কিন্তু দাবি করতে পারবো না আমরা সব দেখি। কিন্তু একথা জোর দিয়ে বলতে পারি যে যাদের আমরা বলছি দৃষ্টি প্রতিবন্ধী, তাদের মন রয়েছে এবং সেই মন আমাদের চেয়ে অনেক বেশি দেখে।
মিয়াজি পাবলিকেশনস থেকে প্রকাশিত লুৎফুন নাহার হাসির রক্তরাঙা ফাগুন বইটির মোড়ক উন্মোচন করবেন কিশোর খবরের সম্পাদক রেহানা আশিকুর রহমান।
এবং আমরা যারা এই সৌভাগ্যটা নিয়ে এসেছি যে আমরা দেখতে পাই, যদি আমাদের মনটাকে আরো বিশাল বিস্তৃত করি, তাহলে সেই ভাগাভাগি করে আমার মনে হয় না যে কোনোদিন বলতে হবে যে ওরা পৃথিবীর একটা অংশ কখনো দেখতে পায়নি।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নজরুল মঞ্চে লুৎফুন নাহার হাসির রক্তরাঙা ফাগুন বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে। বইটির মোড়ক উন্মোচন করছেন কিশোর খবরের সম্পাদক রেহানা আশিকুর রহমান।
খুব ভালো বললেন আপনি, খুব ভালো বললেন। এবং আমি তো এই সঙ্গে যুক্ত করব যে আমরা যারা ছোটদের জন্য লেখালেখি করি, আমাদের চোখ দিয়ে আমরা যেই বাংলাদেশকে দেখি, আমাদের চোখ দিয়ে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুরা সেই বাংলাদেশটাকেই প্রত্যক্ষ করবে।
যেমন ছোট কাকু বই হিসেবে ছিল, এটা আমরা কিন্তু নাটক আকারে এনেছি একটি কারণে যে দেশের সিংহভাগ শিশুরা এটি উপভোগ করুক। কারণ টেলিভিশনে অনেক কিছু হয়, কিন্তু ছোটদের জন্য আলাদা করে বিশেষ করে কোনো কিছু হতো না। এবং এই যে নাজিয়ার উদ্যোগে এদের জন্য একটি বিশেষ শ্রেণী, ওদের জন্য যে এই বইটি প্রকাশিত হলো, আমার মনে হচ্ছে যে আজকে আরেকটি বৃহত্তর জায়গায় আমরা পৌঁছতে পারলাম।
আফজাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। নাজিয়া, এই বাচ্চারা কি এই নতুন বইগুলো পড়েছে?
ওরা মাত্র পড়তে শুরু করেছে।
আমাকে পড়ে শুনিয়েছে একটু আগে,
হ্যাঁ, এবং এরা যখন পড়ে তখন মনটা ভরে যায় যে এরা দেখতে পায় না, কিন্তু
হ্যাঁ, মাত্র পড়ে।
রিটনের ছড়াও পড়ে শুনিয়েছে।
এই আকাশে অনেক ছড়া, কে পড়বে বই?
হ্যাঁ, আমরা শুনেছি।
কে পড়বে? কে পড়বে?
লিপি,
নাকি এদের একটা গান শুনবো আমরা সম্মিলিতভাবে,
একটা গান শুনতে পারি আমরা।
আচ্ছা একটা গান শুনে
তাহলে সবার অংশগ্রহণ হয়। আসো তুমি মা, তুমি এখানে আসো, তোমরা সবাই মিলে একটা গান শুনিয়ে দাও।
আজি বাংলাদেশের হৃদয় শুরু করো। 1 2 3 স্টার।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফেলে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপের বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফেরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো
মেলায় বিদ্যুৎ সরবরাহের কাজে
বাহ,
মা।
নিয়োজিত বিদ্যুৎ কর্মীকে এক্ষুনি সোহরাওয়ার্দী উদ্যানের বাংলা একাডেমির স্টলের সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
অনেক ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। নাজিয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই বিশেষ বন্ধুদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এবং আপনার এই যাত্রা অব্যাহত থাকুক।
মেলায় বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত বিদ্যুৎ কর্মীকে এক্ষুনি সোহরাওয়ার্দী উদ্যানে বাংলা একাডেমির স্টলের
আপনার সঙ্গে আমরা সবাই আছি, বাংলাদেশের সব শুভবোধ সম্পন্ন মানুষেরা আছে।
অনেক অনেক ধন্যবাদ রিটন ভাই, অনেক
সামনে যাওয়ার জন্য অনুরোধ
ভালো থাকবেন।
ধন্যবাদ।
করছি।
প্রিয় দর্শক, আফজাল হোসেন এখানে আজকে শুধু যে দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুদের এই অনুষ্ঠানে এসেছেন তা না, তিনি নিজেও একজন লেখক এবং তার একটি বই প্রকাশিত হয়েছে, মানস ভ্রমণ। এবং আমি যতদূর জানি যে আপনি ধারাবাহিকভাবে এটা একটা পত্রিকায় লিখেছিলেন, তাই না?
জি।
আচ্ছা, এবং এই চমৎকার ব্যাপার হচ্ছে যে মানস ভ্রমণের যে প্রচ্ছদটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু আফজাল হোসেনের করা।
আবারও জানিয়ে দিচ্ছি মেলায় আসা আগত বইয়ের খবর।
আফজাল হোসেন একের ভিতরে অনেক। তিনি অঙ্কন শিল্পী, তিনি অভিনয় শিল্পী, তিনি লেখক, তিনি কি নন।
শিউলি আফসারের ব্যস্ত পুষ্টি খোকাটি পাওয়া যাচ্ছে নিউ শিখা প্রকাশনীতে, মূল্য ১২৫ টাকা।
আমাদের দেশের 70 দশকে, 80-র দশকে তরুণদের চিন্তা, ধ্যান নায়ক ছিলেন আপনি।
সর্দার আব্দুস সাত্তারের পথের শেষে পূর্ণ নগর প্রকাশ করেছেন সুচরিতা পাবলিশার্স, মূল্য ৪৫০ টাকা।
তো আপনার এই লেখাগুলো একটি সাপ্তাহিক পত্রিকা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে।
নিপু শাহাদাতের অনুচ্চারিত শব্দাবলী কাব্যগ্রন্থটি প্রকাশ করেছে ঐক্য প্রকাশনী, বইটির মূল্য ৭৫ টাকা।
আপনি কি বলবেন যে কোন কোন বিষয় আপনি আসলে লিখেছেন?
আসলে রিটন, মানুষ ভ্রমণ কাহিনী লেখে, কিন্তু আমার মনে হয়েছে যে আমরা যখন কোথাও ভ্রমণে যাই তখন এই যে ভ্রমণ বৃত্তান্ত ছাড়াও মনের একটা ভ্রমণ হয়, বা আমরা এমনও বলতে পারি যে ভ্রমণে গিয়েই কি ভ্রমণ কাহিনী হয়, ঘরের বারান্দায় বসেও কিন্তু অনেক আমার মন, আমাদের মন
খলিলুর রহমান খলিলের একুশে বাংলার গান প্রকাশ করেছে টুম্পা প্রকাশনী, মূল্য ১০০ টাকা। আহমেদ মাওলার একুশের চেতনা ও বাংলাদেশের সাহিত্য রূপ রূপান্তর প্রকাশ করেছে বিদ্যা প্রকাশ, মূল্য ৪০০ টাকা।
ভ্রমণ করতে পারে, ঠিক?
অনেক জায়গায় বেরিয়ে আসে, যেখানে আমরা গিয়েছি পুনর্বার যায়, যেখানে কখনো যাইনি সেখানেও যায়।
শিউলি খন্দকারের ভালোবাসার বয়স নেই প্রকাশ করেছে বিদ্যা প্রকাশ, মূল্য ২০০ টাকা।
তো এই অনুভূতি কথাগুলো ব্যক্ত করা হয়েছে ভ্রমণের সঙ্গে সঙ্গে।
জাকির হোসেন বকুল অনুদিত সনিকা আহুজার আত্মার কথোপকথন
ও, তার মানে কিছু ভ্রমণ বাস্তবের আর সেই সঙ্গে কিছু কাল্পনিক ব্যাপার।
কাল্পনিকের চাইতে আমি বলবো মনের যে একটা বিচরণ, মনের
প্রকাশ করেছে, বইটি পাওয়া যাচ্ছে অঙ্কুর প্রকাশনী,
না, আমি সেটাই
যে অনুভব।
মূল্য
হুম হুম হুম
কাল্পনিক বলছি যে ঘরের মধ্যে বসে থেকেও কিন্তু ভ্রমণ করা সম্ভব।
১৬৫ টাকা। মোহাম্মদ রাফি শেখের সোনার বরণ পাখি প্রকাশ করেছে নিয়াজি পাবলিকেশন, মূল্য ১২০ টাকা।
সুন্দর একটি দৃষ্টিভঙ্গি দিলেন আপনি। আপনার কাছ থেকে এর আগে আমরা গল্প উপন্যাসও পেয়েছি,
মোহাম্মদ শামসুল কবিরের জাতীয় ও আন্তর্জাতিক প্রকাশ করেছে
হুম হুম
আজকে যেহেতু ছোটদের একটা অনুষ্ঠানে আপনি এসেছেন, আপনি কি ছোটদের জন্য লিখবেন?
জোনাকি প্রকাশনী, মূল্য 200 টাকা। সুফিয়া জমির ডেইজির নিভৃত নিলয় বইটির মূল্য
ছোটদের জন্য তো রিটার্ন লিখতাম, আমার তো শুরুই আসলে ছোটদের
আমি
150 টাকা।
জন্য লেখা দিয়ে, কিন্তু
সেইটাই আমি মনে করিয়ে দিতে চাইছিলাম যে অনেকদিন লিখছেন না।
আমার মনে হয় যে ছোটদের জন্য লেখাটা সবচেয়ে কঠিন কাজ। আর মানুষ, আমার মতো ফাঁকিবাজি মানুষ আসলে সহজ কাজের দিকে এগিয়ে যায়। সুতরাং এগুলো হচ্ছে অভিজ্ঞতালব্ধ বিষয়, যেটা দ্রুত লেখা যায় বলে লিখে ফেলেছি। বাট আমার মনে হয় যে এই প্রশ্নটা জাগিয়ে দিয়ে আমার ভেতরে এক ধরনের একটা গ্লানিবোধও জাগিয়ে দেওয়া হলো, কারণ লেখালেখি শুরুটা কিন্তু আমরা করেছিলাম হচ্ছে ছোটদের জন্য লেখালেখি দিয়ে। আশা করি সেই জায়গাটায় আবার ফিরবো যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল।
অঙ্কুর প্রকাশনীতে পাওয়া যাচ্ছে রিনা তালুকদারের নারীবাদী কবিতা এক, বইটির মূল্য 135 টাকা।
অনেক ধন্যবাদ আপনাকে। এই অনুষ্ঠানে কয়েক বছর আগে সেলিনা হোসেনের সঙ্গে আমার কথা হচ্ছিল, কথাশিল্পী সেলিনা হোসেন।
সুস্মিতা চক্রবর্তীর ফোকলোর জেন্ডার, লোকঐতিহ্যের পিতৃতন্ত্র ও নারীর স্বতন্ত্র স্বর প্রকাশ করেছে আগামী প্রকাশনী, মূল্য 300 টাকা।
যেহেতু আমি ছোটদের সাহিত্যের সঙ্গে জড়িত, আমি তাকে অনুরোধ করেছিলাম যে প্রতি বছর আপনার একটি উপন্যাস চাই। তিনি কিন্তু এখন নিয়মিত ছোটদের জন্য লিখছেন।
হারুন রশিদের পুতুলের ঘর প্রকাশ করেছে সূচিপত্র প্রকাশনী, মূল্য 250 টাকা।
আপনার কাছ থেকেও আমরা একটা আশ্বাস পাচ্ছি যে প্রতি বছর আপনার কাছ থেকে আমরা ছোটদের বই পাবো।
প্রতি বছর হোক বা না হোক, অন্তত এখানে কথা দিয়ে যেতে পারি যে আগামী বইমেলায় অবশ্যই ছোটদের জন্য বই
শফিকুল কবির চন্দনের সন্ধুবাই
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো
লাগবে।
সড়ক সন্ধান বইটি প্রকাশ করেছে অনিন্দ্য প্রকাশ, মূল্য 200 টাকা।
থাকবেন। প্রিয় দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি স্বনামেই ব্যাপকভাবে পরিচিত।
হায়াত মাহমুদের শাশ্বত ও ঐকান্তিক প্রকাশ করেছে অনিন্দ্য প্রকাশ, মূল্য 300 টাকা।
যারা বিটিভির দর্শক ছিলেন তারা তাকে চিনবেন এক ডাকে, বেলাল বেগ। আমাদের বাংলাদেশ টেলিভিশনকে, সাদা কালো টেলিভিশনকে অন্য একটি মাত্রায় নিয়ে গিয়েছিলেন বেলাল বেগ।
সৌমিক সাহার গণিত চর্চা প্রকাশ করেছে অক্ষর প্রকাশনী, মূল্য 200 টাকা। অক্ষর প্রকাশনী প্রকাশিত আরও একটি বই মহাকাশ পৃথিবী ও মানুষ লিখেছেন সৌমিক সাহা, মূল্য 350 টাকা।
কুইজের অনুষ্ঠান, বিতর্ক অনুষ্ঠান যে কত জনপ্রিয় হতে পারে বেলাল বেগ সেটা দেখিয়েছেন।
শহীদ ইকবালের কথাশিল্প ঈশান প্রকাশ করেছে অক্ষর প্রকাশনী, মূল্য 300 টাকা।
টেলিভিশন কোনো শুধু বিনোদন মাধ্যম নয়, টেলিভিশন একটি শিক্ষণও মাধ্যম এবং বিনোদন মাধ্যমের পাশাপাশি শিক্ষণ মাধ্যমটি যে জনপ্রিয়তা পেতে পারে বেলাল বেগ সেটা দেখিয়েছিলেন।
আজিজুর রহমানের ছোটদের সেরা হাসির চোখ প্রকাশ করেছে অক্ষর প্রকাশনী, মূল্য 150 টাকা।
কিন্তু তারপর তিনি হয়ে গেছেন প্রবাসী, আমার মতোই আমেরিকা প্রবাসী বেলাল বেগ। কেমন আছেন আপনি বেলাল ভাই? কবে
ভালো ভালো।
তরুণ আহমেদের একটি
এসেছেন?
এই 19 তারিখ।
গৃহপালিত ভূতের গল্প প্রকাশ করেছে অক্ষর প্রকাশনী, মূল্য
কেমন লাগছে বইমেলা?
অসাধারণ। আমি এখানে যেটা দেখছি সেটা হচ্ছে, এবং আমার ইমপ্রেশনটা হলো এরকম যে এই ইয়াং জেনারেশনটা টকবগে ঘোড়ার মতো তৈরি।
130 টাকা। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের গণতন্ত্র ও নির্বাচন প্রকাশ করেছে পালক পাবলিশার্স, মূল্য 200 টাকা।
এরা সুযোগ পেলেই, আমরা কিন্তু পৃথিবীর একটা শ্রেষ্ঠ জাতি, 200 বছর গোলাম থাকার ফলে আমরা সেটা প্রমাণে এখন আমাদের এই দিকে দেখে মনে হচ্ছে যে আমরা অচিরেই আমাদের ওই গন্তব্যে আমরা যেতে পারবো।
রব্বানী চৌধুরীর
বাহ, খুব ভালো বলেছেন।
আমি দারুণ আশাবাদী
একদিন ছিল মহারাজা প্রকাশ করেছে প্রতিভা প্রকাশ, মূল্য
এবং তরুণরাই তো আমাদের পথ দেখায়
একেবারেই।
70 টাকা।
যুগে যুগে, দেশের ক্রান্তিকালে তরুণরাই এগিয়ে আসে।
নাসিমা সুলতানা শশীর
অবশ্যই,
সর্বশেষ আমরা দেখেছি গণজাগরণ মঞ্চেও।
স্রষ্টার স্নান প্রকাশ করেছে প্রতিভা প্রকাশ, মূল্য
অবশ্যই।
আপনার হাতে একটা বই দেখছি বেলাল ভাই, কি বই এটা?
120 টাকা। জয় হাতের একটুখানি খোঁচা প্রকাশ করেছে প্রতিভা প্রকাশ, মূল্য
এইটা হলো আমি তো নিয়মিত কলাম লিখতাম এককালে, তো আমি
জি জি,
100 টাকা। আব্দুর রহমান বিক্রমের পাঠ প্রকাশ করেছে প্রতিভা প্রকাশ, মূল্য 100 টাকা।
বাংলাদেশের প্রধান পত্রপত্রিকায় লিখতাম। তো এখন আমার বন্ধু এই কবি হাসান আল আবদুল্লাহ, তা
সেও থাকে নিউ ইয়র্কে,
বাংলা আমার ভালোবাসা
নিউ ইয়র্কে
আপনারা প্রতিবেশী।
ইফতেখার হোসেন শিবলির লেখা এক
আমরা প্রতিবেশী,
হ্যাঁ,
বইটি প্রকাশ করেছে প্রতিভা প্রকাশ, মূল্য 80 টাকা।
এই হাসান আমাকে বাধ্য করেছে যে আমার একটা বই বার করতে হবে।
বা হাসান একটা ভালো কাজ করেছে, কারণ আপনার লেখার হাতটিও চমৎকার, অসাধারণ।
হারুনুর রশিদের টুকুর টুকুর ঝরা প্রকাশ করেছে সাহিত্য কথা, মূল্য 100 টাকা।
আপনার অনেক লেখা আমি পড়েছি, ব্যক্তিগতভাবে আমি নিজেই পড়েছি।
ও অনেক ধন্যবাদ।
এটা কি কলামের বই?
সালেহা সুলতানার 7 রঙের
এটা কলমের
বইয়ের নামটা কি?
স্বপ্ন প্রকাশ করেছে সাহিত্য কথা, মূল্য 120 টাকা।
বইয়ের নাম হচ্ছে একাত্তরহীন বাংলাদেশ।
গল্পগুলো ভূতের আহমদ মতিউর রহমান।
একাত্তরহীন বাংলাদেশ।
আচ্ছা, আমি বুঝতে পারছি যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আপনার রচনা
এই বইটি প্রকাশ করেছে সাহিত্য প্রকাশ, মূল্য 100 টাকা। দীপু মাহমুদের
অবশ্যই অবশ্যই।
সমগ্র, এবং আপনি মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষ শক্তির একজন বলিষ্ঠ লেখক।
মাহিনের জুতো জামা প্রকাশ করেছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ, মূল্য
I am.
আমি ধন্যবাদ জানাই হাসান আল আবদুল্লাহকে যে আপনাকে তিনি লেখালেখির জগতে টেনে এনেছেন, বইয়ের জগতে।
150 টাকা। নিপু শাহাদাতের অনুচ্চারিত শব্দাবলী কাব্যগ্রন্থটি প্রকাশ করেছে ঐক্য প্রকাশনী, মূল্য 75
হাসান আল আবদুল্লাহ, কেমন আছো ভাই তুমি?
আমি অনেক ভালো আছি
টাকা।
তোমাকে স্বাগত জানাচ্ছি। তুমি আমেরিকা থেকে এসেছো বইমেলা উপলক্ষে।
ইত্যাদি গ্রন্থ প্রকাশ প্রকাশ করেছে দীপু মাহমুদের মাহিনের জুতো জামা, মূল্য 150 টাকা।
অবশ্যই। এবং বেলাল ভাইয়ের এই বইটা আমি বলবো যে মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী তাদের সবার পড়া উচিত, এবং মুক্তিযুদ্ধের চেতনাকে যারা হিংসা করে, যারা ধ্বংস করতে চায়, তাদের জন্য একটা বোম শেল
মুক্তিযোদ্ধা ওরা কিশোর মুক্তিযোদ্ধা প্রকাশ করেছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ, মূল্য 140 টাকা।
বাহ, সেটা বোঝাই যায় বেলাল বেগ নিজেই একটা বোমশেল, মানে একাত্তরের চেতনা বিরোধীদের কাছে।
এই একাত্তরহীন বাংলাদেশ তাদের পড়া উচিত।
হাসান আল আবদুল্লাহ, তোমার কি বই বেরোলো?
আমার 4টি বই বেরিয়েছে। প্রথমটি নির্বাচিত কবিতার দ্বিতীয় সংস্করণ অনন্যা করেছে। দ্বিতীয়টি স্বতন্ত্র সনেট, জানেন আমি ভিন্ন মাত্রার সনেট লিখি, এটা তৃতীয় সংস্করণ করেছে Dhrubapad. Selected poems of Humayun Azad, আমি অনুবাদ করেছি হুমায়ুন আজাদের কবিতা।
বা আমাদের হাসান আল আবদুল্লাহ একজন অনুবাদকও, খুব ভালো।
হ্যাঁ, এটা বিভাস করেছে। এবং আমার একটি উপন্যাস বেরিয়েছে এবার 20 বছর পরে, 20 বছর আগে একটি উপন্যাস বেরিয়েছিল, এটি করেছে হাতে খড়ি, এবং এটির নাম ডহর।
হ্যাঁ হ্যাঁ,
224 পৃষ্ঠার এই উপন্যাসটি আমি অনেককে পড়ার আহ্বান জানাচ্ছি।
বহুমুখী ভিন্ন মাত্রার লেখক হাসান আল আবদুল্লাহ, তোমাকে পেয়ে আমরা খুবই খুশি হয়েছি। অভিনন্দন তোমাকে, তুমি এত দূর থেকে বইমেলায় আসো এবং আমাদের বইমেলাকে প্রাণবন্ত করে তোলে তোমাদের উপস্থিতি।
এবং রিটন ভাইয়ের পাশাপাশি আসলে সবাই হেসে ওঠে।
অনেক ধন্যবাদ হাসান আল আবদুল্লাহ।
অশেষ ধন্যবাদ। আজকে আমি চলে যাচ্ছি।
তাই তাহলে বলতে হচ্ছে যে বন্ধু, যাত্রা শুভ হোক, আবার দেখা হবে বইমেলায়।
হ্যাঁ, এবং ধন্যবাদ, আবার দেখা হবে বইমেলায়। ভালো।
প্রিয় দর্শক, আমরা একজন মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলবো। তার আগে এখানে উপস্থিত আছেন মেহেরুন্নেসা ইসলাম, বুকের সাহস পেটের ভেতর, কি বই এটা?
এটা একটা উপন্যাস।
কবে বেরোলো?
এই মাসেই।
শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত আপনি, কেমন লাগছে লেখক হিসেবে বইমেলায় এসেছেন?
জি, খুব ভালো লাগছে। লেখক হিসাবে, দর্শক হিসাবে সব দিক থেকেই ভালো লাগছে।
ধন্যবাদ আপা আপনাকে। আমি আবার একটু ডান দিকে যাব। আমাদের এখানে একজন প্রবাসী লেখক আছেন, কাজী এনামুল হক। আপনি থাকুন, এখানেই থাকুন। আপনি এসেছেন কাতার থেকে বইমেলার টানে, বইয়ের টানে, বাংলা ভাষার প্রেমে।
কাতার বইমেলাটা, বইয়েরটা। জি,
কি বই?
আমার একটা বসন্ত 12 মাস, এটা বের করেছে writer forums Bangladesh from abroad, কবি সোনামণি লন্ডন থেকে বের করেছেন এটা। আর একটা বই আমার নিরন্তর স্বপ্ন বিনাশ, এটা বের করেছেন নিহাল পাবলিকেশন থেকে অধ্যাপক ওমর ফারুক সাহেবের এটা দুটো।
আচ্ছা, বইমেলা এসে কেমন লাগছে? আপনি তো অনেক দূর দূরের দেশ থেকে এসেছেন, তো বইমেলা কি আপনি চ্যানেলাই দেখেন সেখানে?
জি অনেক, হ্যাঁ অনেক, হ্যাঁ আমরা দেখি, চ্যানেলে দেখি এবং বেশ ভালো লাগে যে।
মানে বইমেলার অনুষ্ঠানটি কি দেখেন?
হ্যাঁ, বইমেলার অনুষ্ঠানও দেখি, বিগত যত বছর বাইরে থাকছি দেখছি আমরা ওখানে বসে আনন্দ পাচ্ছি।
তাহলে বইমেলা লাগছে কেমন সেটা বলেন।
হ্যাঁ, বইমেলা বেশ সুন্দর লাগছে, ভালো লাগে।
লেখক হিসেবে তো বইমেলা এর আগে আসেননি, প্রথম বই তো আপনার।
না, আমি লেখক হিসেবে আসলে এই প্রথম আমার।
তাহলে তো বলবো যে একজন নবীন লেখকের দৃষ্টিতে, যে লেখক হিসেবে এই যে সাক্ষাৎকার যাচ্ছে, কাতারে থাকেন আপনি, কাতারের বন্ধুরা দেখছে, আপনার সহকর্মীরা দেখছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
জি হ্যাঁ, কাতারের বন্ধুরা দেখছেন দেখছেন। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে যারা বিভিন্ন সময় আমাকে এই লেখালেখির ব্যাপারে বিশেষ করে সহযোগিতা করছেন কাতারে, আমার একদম ঘনিষ্ঠ বন্ধু সন্তোষ কুমার দেবনাথ,
তাদেরকে অনেক ধন্যবাদ। জি, সবাইকে আপনি নাম বললে অনেকের নাম বলতে হবে, বাকিরা হ্যাঁ।
যার বিশেষ সহযোগিতায় আমার এই বইটা আলোর মুখ দেখতে পারছে এই জন্য।
আচ্ছা, আপনি আপনার সব বন্ধুকে একটা ধন্যবাদ জানিয়ে দিন।
এবং সব বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাই যে তোমরা আমাকে সবাই সহযোগিতা করেছো।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। চালক প্রশিক্ষণ সহায়িকা, কি বই এটা? মোহাম্মদ নুরুল মোমেন অসীম।
জি
এটা কি ড্রাইভারদের জন্যে, যারা ড্রাইভিং শিখবেন?
জি, আমি না, এটা হচ্ছে প্রতিনিয়ত আমাদের জীবন এবং সম্পদ তছনছ হয়ে যাচ্ছে সড়ক দুর্ঘটনার কারণে।
একটু দ্রুত বলতে হবে। জি।
এই ড্রাইভার যারা লাইসেন্সপ্রাপ্ত চালক, তারা যাতে নিরাপদে গাড়ি চালায়, সেই কিভাবে চালাবে, কেন চালাবে, কেন নৈতিকভাবে চলবে, তার মোটিভেশন এই বইটায় দেওয়া আছে।
হুম হুম
এই বইটার
এটা কি যারা নাকি প্রশিক্ষক তাদের জন্য আসলে, যারা প্রশিক্ষণটা দেবেন?
জি না, চালকদের জন্য যারা এখন গাড়ি চালাচ্ছেন তারা জানে না যে কতটুকু দূরত্ব রাখা দরকার, তারা জানে না লেন কাকে বলে, কোন লেনের কি মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বইটি তাদের সেই পথটা খুলে দেবে। এবং
আপনি কি আমাদের দেশের ট্রাফিক নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত?
যে আমি বাড্ডা ট্রাফিক জোনে আছি এবং আমি আমার ডিউটির শেষে বিভিন্ন অর্গানাইজেশনে যে বিনা পয়সায় বিনা খরচে আমি চালক প্রশিক্ষণ দিয়ে থাকি।
দিয়ে থাকেন।
জি, আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
এবং
প্রিয় দর্শক, আহমদ মাঝার কিছু বইয়ের পরিচিতি দেবেন। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ লুৎফর রহমান রিটন। বইমেলার দৈনিক আনন্দ আলো বইমেলা প্রতিদিন দিয়ে আমি শুরু করছি। একুশের সংকলনের একটা ঐতিহ্য ছিল আমাদের, সেটি ক্ষীণ হতে হতে অনেক কমে গেছে, কিন্তু কবি মারুফ রায়হান গত এক যুগ ধরে একুশের সংকলন প্রকাশ করে চলেছেন। এবারও তিনি একুশের সংকলন নিয়ে হাজির হয়েছেন। এতে তার নির্বাচিত 50টি বইয়ের পরিচয় আছে এবং বই সংক্রান্ত নানা কথা এর মধ্যে আছে। একটি লিটল ম্যাগাজিন, ছড়া পত্রিকা, আরো অনেক সংখ্যা বেরিয়েছে। বর্তমান সংখ্যাটি 18তম সংখ্যা। এটির বিষয় লুৎফর রহমান রিটন, এটি লুৎফর রহমান রিটন সংখ্যা। পরের বইটি কাজী তামান্নার লেখা হিয়ার মাঝে, এটি একটি প্রবন্ধের বই। কাজী তামান্না রাজনীতি সচেতন, সমাজ সচেতন একজন লেখক, তার অনেকগুলো প্রবন্ধের সংকলন এটি প্রকাশ করেছে জনান্তিক। পরের বইটি কাজী মোহাম্মদ শীষের লেখা নেলসন ম্যান্ডেলা কে নিয়ে লেখা, এটিও জনান্তিক প্রকাশ করেছে। নেলসন ম্যান্ডেলার জীবনের অনেক গুরুত্বপূর্ণ কথা এর মধ্যে আছে। কৃত্তিবাস রচিত রামায়ণ অনুসারে সহজ রামায়ণ লিখেছেন জয়তী বন্দ্যোপাধ্যায়, এটি ছোটদের কথা মনে রেখে লেখা, প্রকাশ করেছে জনান্তিক। পরের বইটি ফরিদুর রহমানের লেখা ছোট গল্পের সংকলন দরজাটা খোলা ছিল, এটিও প্রকাশ করেছে জনান্তিক। পরের বইটি একটি কবিতার বই নিরন্তর স্বপ্ন বিনাশ, এটি লিখেছেন কাজী এনামুল হক, এটিও প্রকাশ করেছে জনান্তিক। মাহমুদা খাতুন সিদ্দিকার বই দীর্ঘকাল দুষ্প্রাপ্য ছিল, ৮০ বছর পর তার নির্বাচিত কবিতা প্রকাশিত হলো, প্রকাশ করেছে যুক্ত। লিন্ডা আমিনের কবিতার বই সমকাল পুড়ে যায় লোভে, এটি একটি কবিতার বই, প্রকাশ করেছে মুক্ত চিন্তা, এর মধ্যে সবগুলো কবিতাই সনেট আঙ্গিকে লেখা। পিন্টু রহমান লিখেছে পাললিক ঘ্রাণ। তোমার খোলা হাওয়া নুসরত নূর ডেইজি, এটা প্রকাশ করেছে সিঁড়ি প্রকাশন। ছোটদের বেশ কয়েকটি ভালো বই নিয়ে হাজির হয়েছে উলুখর, জননীর জন্মকথা শহীদুল আলমের লেখা মুক্তিযুদ্ধ বিষয়ক বই, নীল চুলের মেয়েটি যেভাবে তার চোখ দুটি বাঁচিয়েছিল গল্পের বই সেলিম মোর্শেদের লেখা, আমাদের দেশের বিশিষ্ট কথা সাহিত্যিক। তিনটি খরগোশ ও একটি দুষ্ট পিঁপড়ে ইচক দুয়েন্দে, তিনিও আরেকজন নিরীক্ষণশীল কথা সাহিত্যিক, তার লেখা ছোটদের গল্পের বই, আকর্ষণীয় ছবি আছে এই বইগুলোর মধ্যে। রিয়াজুর রশিদ, সৈয়দ রিয়াজুর রশিদ আরেকজন গুরুত্বপূর্ণ লেখক আমাদের, বুলেটের আংটি তার ছোটদের বই। জাহানারা জামান লিখেছেন হাঁস মার্কা ছাতা, এটি প্রকাশ করেছে অ্যাডন পাবলিকেশনস। বাংলাদেশের মেলা মোকাররম হোসেনের বই প্রকাশ করেছে অনিন্দ গ্রন্থ প্রকাশ। শিশুর প্রতিদিনের খাবার ডাক্তার সুমন চৌধুরী, এটি অনিন্দ প্রকাশ করেছে। গীতাঞ্জলির ইংরেজি বাংলা ভার্সন মিলিয়ে প্রকাশ করেছে অ্যাডন বুকস। নজরুল সঙ্গীতের নান্দনিকতা মোহাম্মদ আবুল খায়ের, এটিও প্রকাশ করেছে অ্যাডন বুকস। একটি ইংরেজি কবিতার বই human and humanity doctor Jasimuddin আহমদের লেখা পালক প্রকাশনী বইটি প্রকাশ করেছে। পরের বইটি ছোটদের বই পঙ্কুর বিজয় প্রকাশ করেছে অন্য প্রকাশ।
মেলায় বিদ্যুৎ সংযোগের কাজে নিয়োজিত বিদ্যুৎ কর্মীকে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলা একাডেমির স্টলের সামনে জরুরি ভিত্তিতে যাওয়ার জন্য অনুরোধ করছি।
খায়রুন নাহার রুবি আজন্ম পাপে বৃহন্নলা গল্পের বই, বিমূর্ত আধার খায়রুন নাহার রুবির আরেকটি বই, এবং শিশুতোষ ছড়ার বই শাওন আসগারের লেখা ইরিং বিড়িং তিরিং।
মেলায় বিদ্যুৎ সংযোগের কাজে নিয়োজিত বিদ্যুৎ কর্মীকে সোহরাওয়ার্দী উদ্যানে অবনীত গ্রন্থমেলায় বাংলা একাডেমি স্টলের সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এরপরে লুৎফর রহমান রিটনের কাছে আবার যাচ্ছি।
মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন মেজর কামরুল, আমাদের প্রিয় কামরুল ভাই মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছেন, মুক্তিযুদ্ধের ইতিহাস বলছেন। আপনাকে খুব কম সময়ের জন্য পেলাম অনুষ্ঠানের শেষ দিকে, আপনি কিছু বলুন আজকের এই দিনে।
আসলে আমি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছি না, আমি মুক্তিযুদ্ধই লিখছি।
সেটাই তো ইতিহাস সৃষ্টি করেছেন আপনারা ৭১-এ।
আমরা একটা ভিয়েতনামের একসময় প্রধানমন্ত্রী মুক্তিযোদ্ধা, ভিয়েতনামের স্বাধীনতা ফ্যাম ব্যাংডং, উনি বলেছিলেন it is better to create history than to write it. আমরা যেহেতু ইতিহাস গড়েছি, আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এই জাতিকে আমরা দিতে পেরেছি, এটা বিরাট অহংকারের ব্যাপার। এবং সেই সম্মুখ সমর নিয়ে আমার ব্যক্তিগত যত লেখালেখি, আর তা না, আমাদের যে গবেষণা প্রতিষ্ঠান Centre for Bangladesh Liberation War Studies, আমরা কেবলমাত্র সম্মুখ সমরের উপরে বই প্রকাশ করে থাকি।
এবং আমরা সম্মুখ সমরের, আমার জানা মতে আর কোনো প্রকাশক নাই যারা কেবলমাত্র সম্মুখ সমরের বই 1971-এর বই তারা প্রকাশিত করে। আমাদের আজন্ম অহংকারের এই প্রতিষ্ঠানে আমরা এটা ট্রাস্ট অ্যাক্টে নিবন্ধিত এবং আমরা 14 জন মাঠের যোদ্ধা আছি এই প্রতিষ্ঠানের ট্রাস্টি,
অনেক ধন্যবাদ আপনাকে। গণযুদ্ধের জনযোদ্ধা নাকি জনযুদ্ধের গণযোদ্ধা?
মেলায় বিদ্যুৎ সংযোগের কাজে নিয়োজিত বিদ্যুৎ
জনযুদ্ধের গণযোদ্ধা।
জনযুদ্ধের গণযোদ্ধার লেখক কামরুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কর্মীকে সোহরাওয়ার্দী উদ্যানে গ্রন্থমেলায় বাংলা একাডেমির স্টলের সামনে জরুরি ভিত্তিতে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদেরকে আজকে দুইটা বই বেরিয়েছে। একটা বই লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ বীর
বীর প্রতীক,
গ্রন্থমেলায় বিদ্যুৎ সংযোগের
প্রতীক
বিজয়ের পথে,
কাজে নিয়োজিত বিদ্যুৎ কর্মীকে সোহরাওয়ার্দী
বিজয়ের পথে, এবং একটি বই আমার শ্রেষ্ঠ সময়ের কথা।
শ্রেষ্ঠ সময়ের কথা। অনেক ধন্যবাদ।
উদ্যানে বাংলা একাডেমির স্টলের সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল বিকেল 5:30টায়। আপনারা সবাই ভালো থাকুন।